কখনো কি এমন হয়েছে যে আপনার চারদিকে অনেক মানুষ, অনেক ভিড়, কিন্তু তাও আপনার নিজেকে খুব একা লাগছে? মনে হচ্ছে কেউ আপনাকে বুঝছে না। আপনি হাসছেন, কথা বলছেন, ঠিকঠাক কাজ করছেন, কিন্তু আপনার ভেতরের কষ্টটা, আপনার মনের ভেতরের যে তোলপাড়, সেটা কেউ দেখতে পাচ্ছে না। এই যে একটা একাকিত্ব, এই যে মানুষ চিনতে না পারার একটা যন্ত্রণা, এটা যদি আপনারও মনে হয় তবে আজকের কথাগুলো আপনার জন্য। কোনো বড় বড় জ্ঞান বা উপদেশ নয়, জীবনের কিছু খুব সাধারণ কিন্তু খুব সত্যি কথা আজ আমি আপনাকে বলবো। কথাগুলো হয়তো আপনার ভাবনার সাথে কোথাও না কোথাও গিয়ে মিলে যাবে।
একটা জিনিস আমি জীবন থেকে শিখেছি, সেটা হলো খারাপ সময়। দেখুন, খারাপ সময় কিন্তু চিরকাল থাকে না। আজ আছে, কাল হয়তো থাকবে না। ঝড় একসময় ঠিকই থেমে যায়, কিন্তু সেই ঝড়ের সময় কোন মানুষটা আপনার হাতটা শক্ত করে ধরেছিল আর কোন মানুষটা আপনাকে চিনেও না চেনার ভান করেছিল, সেই স্মৃতিটা কখনো মোছে না। সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের সেই রুক্ষ ব্যবহার, সেই অবহেলা, সেটা আমাদের মনের ভেতরে একটা কাঁটার মতো বিঁধে থাকে। এই ঘা কখনো শুকায় না। আর এই ঘাগুলো কারা দেয় জানেন? কোনো অচেনা মানুষ নয়, কোনো শত্রু নয়। শত্রু তো শত্রুতা করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু সব থেকে বড় আঘাতটা দেয় সেই মানুষগুলো যাদের আমরা আপন ভাবি, যাদের আমরা অন্ধের মতো বিশ্বাস করি। আপনি একটা কাজ করে দেখুন না, শুধু নিজে থেকে কিছুদিন কথা বলা বন্ধ করে দিন, মেসেজ করা বন্ধ করে দিন। দেখবেন আপনার তালিকা থেকে কত আপন মানুষ এক মুহূর্তে পর হয়ে গেছে। আসলে এই যুগে কেউ আপন হয় না, সবাই প্রয়োজনের সঙ্গী। যারা আপনার ক্ষতি চায়, যারা আপনাকে দেখে হিংসা করে, তাদের সাথে ঝগড়া করার কোনো দরকার নেই, তাদের আঘাত করারও দরকার নেই। শুধু একটা কাজ করুন, তাদের সামনে একটু বেশি করে হাসুন, নিজের জীবনটাকে আর একটু সুন্দর করে গুছিয়ে নিন। আপনি আঘাত করলে যতটা না কষ্ট পেত, আপনার মুখের হাসি আর আপনার ভালো থাকা দেখে তারা তার থেকেও লক্ষ গুণ বেশি কষ্ট পাবে। এটাই সবথেকে বড় প্রতিশোধ। আমরা যত বেশি মানুষের সাথে মিশি, তত বেশি আমরা মানুষ চিনতে পারি। আমরা বুঝতে পারি অভিনয় শুধু সিনেমার পর্দায় হয় না, আসল অভিনয় তো এই জীবনের মঞ্চে হয়। কে যে কোন মুখোশ পরে আপনার সামনে দাঁড়িয়ে আছে আপনি ধরতেও পারবেন না। তাই আমি বলি কি, সবাইকে আপনার আসল রূপ, আপনার সততা, আপনার ভালো মানুষই দেখানোর কোনো দরকার নেই। যে আপনাকে যা ভাবার ভাবতে দিন, যে আপনাকে নিয়ে সমালোচনা করছে করতে দিন। একটা কথা মনে রাখবেন, আমরা মানুষ, আমরা তো টাকা নই যে সবার কাছে প্রিয় হতে হবে, সবাইকে খুশি করতে হবে।
কিছু মানুষ আপনাকে হিংসা করবেই, কিছু মানুষ আপনার পথ আটকানোর চেষ্টাও করবে, কিছু মানুষ আপনাকে বলবে তোর দ্বারা হবে না। কিন্তু এত কিছুর পরেও হাল না ছেড়ে দাঁতে দাঁত চেপে লড়াই করার নামই তো জীবন।
আপনাকে কেউ ধোকা দিয়েছে? কষ্ট পেয়েছেন? আমি জানি বিশ্বাস ভাঙলে খুব কষ্ট হয়, কিন্তু একটা কথা বলি, মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। আর বিশ্বাস এমন একটা দামি জিনিস যা সস্তা মানুষের কাছ থেকে আশা করতে নেই। আপনি হয়তো ভাবছেন যে ধোকা দিল সে খুব চালাক, আর আপনি ধোকা খেলেন তাই আপনি বোকা। একদম না। যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। সে মানুষটাকে বিশ্বাস করেছিল। বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, বিশ্বাস করাটা একটা সাহসের কাজ। অপরাধ তো সে করেছে যে সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পারেনি। একটা গাছ থেকে পাতা ঝরে পড়ার আগেও কিন্তু তার রং বদলে যায়। ঠিক তেমনি একটা মানুষ আপনার জীবন থেকে চলে যাওয়ার আগে বা আপনাকে আঘাত দেওয়ার আগে তার কথা বলার ধরনটাই বদলে যায়। সেই চেনা সুরটা কেমন অচেনা হয়ে যায়। এই বদলে যাওয়াটা ধরতে পারা খুব জরুরি। আমরা মানুষ চিনতে সবথেকে বেশি ভুল করি আমাদের ভালো সময়। যখন আমাদের দিন ভালো যায় তখন চারদিকে বন্ধুর অভাব হয় না, কিন্তু আসল মানুষ চেনা যায় খারাপ পরিস্থিতিতে। আপনি যখন কোনো সমস্যায় পড়বেন, দেখবেন কত চেনা মুখ অচেনা হয়ে গেছে। এমনকি এমনও হতে পারে যে আপনার রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে আপনার থেকে দূরে সরে গেছে। আর ঠিক সেই সময়ই হয়তো এমন একজন আপনার পাশে এসে দাঁড়াবে যাকে আপনি কোনোদিন গুনতির মধ্যেই রাখেননি। এই পরিস্থিতি হল আসল আয়না, যা আমাদের আসল মানুষগুলোকে চিনিয়ে দেয়। তাই জীবনে যদি কখনো খুব বড় সমস্যায় পড়েন, ঘাবড়ে যাবেন না, বরং মনে মনে হাসবেন, ভাববেন যাক, ভগবান আমাকে আসল মানুষগুলো চেনার একটা সুযোগ করে দিলেন। সমস্যাকে এড়িয়ে যাবেন না, সমস্যার মুখোমুখি দাঁড়ান। মনে রাখবেন, যে সাফল্যে কোনো লড়াই নেই, কোনো কষ্ট নেই, সেই সাফল্যে কোনো আনন্দও নেই। প্রতিটা সমস্যার সমাধান আছে, শুধু সেটা খুঁজে বের করার ধৈর্যটা থাকতে হয়। আর হ্যাঁ, জীবনে চলার পথে কিছু নিয়ম নিজের জন্য তৈরি করে নিন। যেমন গরিব হোক বা ভিখারি, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। কারণ মনে রাখবেন, রাজাকে ফকির হতে বেশি সময় লাগে না। আজ যে ক্ষমতার চেয়ারে বসে আছে, কাল সে মাটির রাস্তায় নেমে আসতে পারে। আর একটা কথা, এটা আমাদের সমাজের একটা অদ্ভুত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি খুব ভদ্র হন, শান্তভাবে কথা বলেন, সবাইকে সম্মান করেন, মানুষ আপনাকে দুর্বল ভাববে, ভাববে ও কিছু বোঝে না, ও তো সোজা সাপটা। আর আপনি যদি একটু বদমেজাজি হন, চিৎকার করে কথা বলেন, মানুষকে পাত্তা না দেন, লোকে সেটাকে পার্সোনালিটি বা অ্যাটিটিউড বলবে।
এটা একটা খুব বড় ভুল ধারণা। ভদ্রতা দুর্বলতা নয়, ভদ্রতা হল আপনার পারিবারিক শিক্ষার পরিচয়। কিন্তু তার মানে এই নয় যে আপনি সস্তা হয়ে যাবেন। ভদ্রতা আর দুর্বলতার মধ্যে একটা সরু দাগ আছে, সেই দাগটা বুঝতে শিখুন। এমন ভদ্র হবেন না যেন মানুষ আপনাকে পায়ে মারিয়ে চলে যায়। প্রতিবাদ করাটাও জানতে হয়, কিন্তু সেটা চিৎকার করে নয়, শান্তভাবে। আমি ইউটিউবে প্রায় দেখি মানুষ লেখে, ঠান্ডা মাথায় কথাগুলো শুনলে জীবন পরিবর্তন হয়ে যাবে। কথাটা হয়তো সত্যি, কারণ ঠান্ডা মাথাতেই সবথেকে বড় সিদ্ধান্তগুলো নেওয়া যায়। আগের পয়েন্টের সাথেই এই কথাটা যোগ করি, কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না। এই পৃথিবীতে আপনার ছায়াও অন্ধকারে আপনার সঙ্গ ছেড়ে দেয়। আর তো মানুষ, আজ যে আপনার সবথেকে কাছের বন্ধু, কাল সেই হয়তো আপনার সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়াতে পারে। তাই নিজের দুর্বলতার কথা, নিজের গোপন কথা আবেগের বশে সবাইকে বলে বেড়াবেন না। কখন কে সেই দুর্বলতায় আঘাত করে বসবে আপনি টেরও পাবেন না। জীবনে তিনটে কথা সবসময় মনে রাখবেন। এক, যে আপনাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলবেন না। দুই, যে আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবেন না। আর তিন, যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দেবেন না। এই বিশ্বাসটাই সব। কিন্তু আমরা অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যাই। আমরা আবেগ আর বিবেকের মধ্যে পার্থক্য করতে পারি না। আবেগ আমাদের মানুষ বানায়, কিন্তু অতিরিক্ত আবেগ আমাদের বোকা বানায়। আবেগ হলো গাড়ির অ্যাক্সিলারেটর আর বিবেক হলো ব্রেক। শুধু অ্যাক্সিলারেটর দিয়ে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হবেই। গাড়ি ঠিকঠাক চালাতে গেলে ব্রেকটাও কষতে জানতে হয়। তাই যখন খুব রেগে যাবেন তখন কোনো সিদ্ধান্ত নেবেন না। যখন খুব আনন্দে থাকবেন তখন কাউকে কোনো বড় প্রতিশ্রুতি দেবেন না। আর যখন খুব দুঃখে থাকবেন তখন কোনো কিছু ছাড়ার সিদ্ধান্তও নেবেন না। আগে আবেগটাকে শান্ত হতে দিন, তারপর আপনার বিবেক বা লজিক দিয়ে ভাবুন। দেখবেন আপনার সিদ্ধান্ত কখনো ভুল হবে না। বিশেষ করে রাতের বেলা যখন আমরা একা থাকি তখন আমাদের আবেগ সবথেকে বেশি কাজ করে, বিবেক ঘুমিয়ে পড়ে। তাই হয়তো মানুষ রাতে এমন ভিডিও খোঁজে যে ঠান্ডা মাথায় কথাগুলো রাতে একা শুনুন, কারণ সেই সময় মনটা বড্ড অবুঝ হয়ে থাকে। আর একটা বদ অভ্যাস আমাদের ত্যাগ করতে হবে, সেটা হলো সবাইকে খুশি করার অভ্যাস। আপনি সবাইকে খুশি করতে পারবেন না, এটা সম্ভব নয়। আপনি যদি সবাইকে খুশি করতে যান তাহলে দিন শেষে দেখবেন আপনি নিজেই সবথেকে বেশি দুঃখী হয়ে গেছেন। যেটা আপনার পছন্দ নয় সেটাতে না বলতে শিখুন, যেটা আপনার দ্বারা সম্ভব নয় সেটাতে বিনয়ের সাথে না বলুন। এই না বলাটা খুব জরুরি, এটা আপনাকে অনেক অহেতুক ঝামেলা থেকে বাঁচিয়ে দেবে। আপনি যদি সবাইকে হ্যাঁ বলতে থাকেন, মানুষ আপনাকে টেকেন ফর গ্রান্টেড ধরে নেবে, আপনার সময়ের কোনো দামই থাকবে না। মনে রাখবেন, যারা সহজ সরল হয়, যারা না বলতে পারে না, তাদের ওপরই সবথেকে বেশি অত্যাচার হয়। মানুষ তাদেরই সবথেকে বেশি ব্যবহার করে। তাই অতিরিক্ত সহজ সরল হওয়া এই যুগে একটা অপরাধ। চালাক হন। আমি স্বার্থপর হতে বলছি না, আমি শুধু নিজের ভালোটা বুঝতে বলছি।
দিন শেষে একটা কথা মনে রাখবেন, যা কিছু আপনার প্রাপ্য তা আপনি পাবেনই। পৃথিবীর কোনো শক্তি আপনাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না। শুধু ধৈর্য ধরতে হবে আর নিজের কাজটা ঠিকঠাক করে যেতে হবে। খারাপ সময় আজ এসেছে, তার মানে এই নয় যে এটা সারা জীবন থাকবে। রাতের পর যেমন দিন আসে, তেমনি দুঃখের পর সুখ আসবেই। শুধু সেই ভালো সময়ের জন্য অপেক্ষা করার মানসিকতাটা থাকতে হয়। যে জীবনটা পেয়ে আপনি এত অভিযোগ করছেন, এত মন খারাপ করছেন, বিশ্বাস করুন, আপনার ওই জীবনটা পাওয়ার জন্য পৃথিবীর অন্য কোনো প্রান্তে কেউ হয়তো রোজ প্রার্থনা করছে। তাই যা পাননি তা নিয়ে আফসোস না করে যা আপনার কাছে আছে তা নিয়ে বাঁচতে শিখুন। নিজের ওপর বিশ্বাস হারাবেন না। আপনি দুর্বল নন। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, পৃথিবী আপনাকে আরও দুর্বল বানিয়ে ছাড়বে। আর আপনি যদি আজ থেকে ঠিক করেন যে না, আর নয়, অনেক হয়েছে, এবার আমি নিজের জন্য বাঁচব, তাহলে দেখবেন যারা আপনাকে নিয়ে হাসাহাসি করত তারাই একদিন আপনার মতো হওয়ার স্বপ্ন দেখবে। লড়াইটা জারি রাখুন। আপনার এই একাকিত্বই আপনার সবথেকে বড় শক্তি হয়ে উঠবে।
যদি আজকের কথাগুলো আপনার মনের কোনো একটা তারে গিয়ে লাগে, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সাথে জোড়ায়, তাহলে ভিডিওটায় একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে বোঝায় যে আমি আপনার মনের কাছে পৌঁছতে পেরেছি। আর যদি চান আমার এই ধরনের কথাগুলো আরও শুনতে, যদি চান আমরা একসাথে জীবনের এই কঠিন কিন্তু সুন্দর পথটা চলব, তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশের বেল আইকনটা টিপে দিলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব, সবার আগে আপনার কাছে খবর পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।